এটা আবার কিসের বাচ্চা কি জানি, অবস্থা খুব খারাপ,
এটা তো মারাত্মক ব্যথা পেয়েছে।
ভেঙে গেছে মনে হয়।
ও কামড় দেয়, আল্লাহ,
সেই কামড় মার।
সেই কামড় দিছে আমার।
এই যে আমার হাতে আঙ্গুলে কামড় দিচ্ছে, এই যে কয়েকটা আমি ধরতে যাই পরে হালকা উঠছে, পরে যাইতে পারেনি।
ওরে বাবা,
যে এটাও আবার, এটা মনে হয় দোয়েলের বাচ্চা।
ওমা, বিরাট জোরে কামড় দিয়েছে, এটা দেবো।
কি পাখি? কাঠঠোকরা মনে হয়,
ওমা, এই ধরেন ধরেন ধরেন, কাইটা ফেলাইতেছে। হ্যাঁ, থাক থাক থাক, শালার
কাঠঠোকরা যত সম্ভব।
কামড়া এমন জোরে কামড় দেয়।
একেবারে ভেঙে গেছে পাটা।
মাছ রাঙার মতোই দেখা যায়।
আর এটা মনে হয় দোয়েলের বাচ্চা,
শালা শালা, তোর করে সেবা দিতেছি আমরা, তুই আম করে মারতেছিস।
কেমনে কি হয়েছে?
গাছ থেকে পড়ছে, দেখি এই অবস্থায় ভাঙা। পাশেও লাগা এক লিচু গাছে নেট দেওয়া, আমার ধারণা আর কি নেটে মনে হয় বাজে গেছিল, নেট থেকে বাজেই আর কি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ভাই,
এই যে এটাও ক্ষুধা লাগছে, হা করতেছে,
কেমন আছেন?
কিচ্ছু নাই, তোরে কি দেবো খাইতে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আছে আছে। আমার মনে দেখতে একটু দেরি হবে, আমার তো রুগী অনেক, ফোন দিতে পারি না। হ্যাঁ, ওটা ওই যে লিয়ে যান, তারা ইঞ্জেকশন দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। এটা নিয়ে তো আমি বিপদে পড়লাম। ধরেন তো এই পাশে যেমন ইয়া মারে
পা ভাঙে মুচড়ে গেছে।
কেমন, ওইটা ঠিক আছে, এই পাশে এটা ভাঙছে, এটা কোন, এই যে
হ্যাঁ এটা ভালো আছে। হ্যাঁ
পুরাটা ইয়া হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, এটা তো জোড়া লোবো না। এই যে দেখেন, এই যে এখান থেকে আলাদা হয়ে গেছে। এমনি কি সে বসতে পারে?
এমনি তো ন্যাংড়ে ন্যাংড়েই করে, আমি তো দেখ ন্যাংড়ানো দেখেই পরে ধরছি।
আচ্ছা দাঁড়ান, এটা ব্যান্ডেজ করে দিই আমরা, কিন্তু এটা ভালো হওয়ার সম্ভাবনা কম।
ওইটার কি অবস্থা?
এটা তো মা না, এটা কি করব? এটা সংরক্ষণে নেওয়া যায় না?
সাইরা দেন এটা।
দুইটাই আপনাদের সংগ্রহ,
আমাদের সংরক্ষণ আমরা আমাদের কিছু নেই, এটা বন বিভাগে। আমরা তো পাখি, আমরা চিকিৎসা করে সাইরা দিই আমরা, বুঝেন নাই? চিকিৎসা
মানে এটা সংগ্রহ করার মতো কোনো জায়গা নেই।
বন বিভাগে নিয়ে যাবেন, বন বিভাগে আমরা সম্ভবত বন বিভাগ, বুঝেন নাই?
এটা কোন জায়গায় নিতে হবে বলতে হবে?
আমরা তো চিকিৎসা দিয়ে
গুগল থেকে নাম্বার নিয়ে বন বিভাগের
এই স্যার, এই যে এটা আপনার রাগ করছে স্যার, এটা
কন্টাক্ট নাম্বার।
কিসের এটা?
স্যার এখানে কোনো দরকার স্যার?
গুগল থেকে নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে আর রাইখা আসেন যদি আর কি।
এই লোকেশনটা কোন জায়গায়
আমরা বলতে পারি না,
সঠিক আপনারা জানেন না?
আমি দেখি গুগলে পাই কিনা।
পারেন ছোট করে একটু প্লাস্টার করে প্লাস্টার করলে জোড়া লাগার সম্ভাবনা কম।
করে দেন। ও এখন ওর তো অভিভাবক নাই।
পা ভেঙে গেছে, এটা তো নিব না স্যার, ফাঁপা তো পা।
তারপরে ব্যান্ডেজ করে দেন, এটা তো পাখি উড়বে, তার ব্যথা ট্যাথা ঠিক হয়ে গেলে পা ভালো নাও, বুঝেন নাই? পরে সাইরাই দেওয়া হইব, সাইরা দিবে এটা এমনিতেই।
এটা কি কাঠি দা দিয়ে দিব?
হ্যাঁ, ছোট কাঠি দেওয়া পারে না যেমনি পারে, খালি একটা বান দিয়ে দেন। আর যদি উঠতে পারে তাহলে পায়ের লেগে তার সমস্যা নেই। পা তো অপশন, হ্যাঁ পা না, পাও হ্যাঁ,
উঠতে পারে, উঠতে পারে, মানে এইখান থেকে উড়াল দিয়ে আপনার এই ফ্যান পর্যন্ত যাবে, একটু উঠতে পারে।
পাটা তো অপশনাল, বুঝেন নাই?
হ্যাঁ, পাটা আস্তে আস্তে ঠিক হয়ে গেলে
আপনি শুধু জাস্ট ইয়াটা আছেন আমাদের, এটা ঠিক হবে না, এটা তো পুরাটা আছেন, এটা একবার আলাদা হয়ে এটা তো ফাঁকা।
একবারে আলাদা হয়ে গেছে।
ওই যে আমাদের ওয়ান টাইম ইয়াগুলো আছে না, কনস্টেবলের মতো যেগুলো আছে, ওইগুলো দিয়ে খালি বান দিয়ে দেন, পরে সেরা দেন ওরও।
আমার তো কাগজটা স্যার বাইরে
এই যে যেটা আমরা কেটে গেলে ওয়ান টাইম ইয়াগুলো দিই না, ওটা দিলেই হয়।
ওগুলো তো নাই আমার। ব্যান্ডেজ।
এমনি গজ দিয়েই দেন, গজ দিয়ে হালকা পেঁচায় দিলে।
বোঝা চাইতে ওটা হলো আমাদের সুবিধা।
ও ঠোকর মারে, এই ঠোকরের কারণে আমি ভয়ে আমি ধরেই নেই আর কয়েকটা
তো আমারও দিছে।
ভালো শখ না।
শালিক পাখি না?
এটা যত সম্ভব কাঠ ঠুকরা আমার ধারণা।
এটা কালারটা দেন করেন, ধরেন এটা
কি হয়েছে এটা?
ভেঙে গেছে।
পালেন।
কাঠিটা দিয়া বাম দিয়ে দিই।
আর মাথায় ধরেন, কাম দেয় কিন্তু আমার কাম মারছে।
ইয়া হিংস্র হিংস্র।
সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, এই তো কইতেছি, এটা তো
লাগা মুশকিল।
লাগতো না।
এই বাবা রে বাবা, যে জোর করে।
দেখেন কামড় দিব কিন্তু।
মারাত্মক খুব ধরে, খুব খুব তাপ।
দেখি আপনি পাইছেন কোথায়?
গাছ থেকে পড়ছে। এই যে আরেকটা দোয়েলের বাচ্চা পড়ছে। আমি এটা কি করব বুঝতে না।
দোয়েল পাখির বাসার সামনে দিয়ে আসেন, নিয়ে নেবো।
বাসা এখন কই আছে? আমি তো বাসার সামনে পাই না, পড়ছে আর কি হয়তো।
আর মায়ের দেখেন আশপাশে ঘুরতেছে, খুঁজতেছে, যখন সাউন্ড পাইবো তখন দেখবেন নিয়ে যাবো।
তাহলে যা খুব ক্ষুধা লাগবে।
সুন্দর মতো দিয়ে দেন খালি কোনো মতন করে। ই লাগতো না এটা।
বুঝছি। শরীয়ত এদিকে আসো, এটা ব্যান্ডেজ করো। আমি যে ধরলাম, আগে যাও না, তুমি ব্যান্ডেজ করো,
ঠ্যাঙ্গ তো কইছে।
যদি বাসা কি করো,
ব্যান্ডেজ করো, এটা একটু ব্যান্ডেজ করে দাও।
বাসুরি অর্ধেক দিয়েছি,
আমি ধরি, তুমি এটা ব্যান্ডেজ করো। হ্যাঁ, মাথা ধরছে, ঠোকর মারে।
অর্ধেক দিয়েছি। তোমার আমার মাগানা তোমার তোমার কাটা দাম বাড়ি হবো। এই জন্য তোমার এটা কাম শেষ।
ধরো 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 ধরো, এটা ব্যান্ডেজ করো।
তুমি দূরে ব্যান্ডেজ করে দাও,
কেমনে এটা তো হইতো না, আমি ফাঁক করে ধরতে হইব।
করে দেন, করে ধরছি দেন
দেখছেন না, আপনি ধরলে হইতো না। ছাড়েন ছাড়েন।
সুন্দর করে একবার। এই প্লাস্টার একটুই নাই, কোনা তো প্লাস্টার একটু কোনা কাটা দিয়ে প্লাস্টার করে দিলে
প্লাস্টার নাই তো?
সিরাম একটু মিষ্টি মিষ্টি কোনো জায়গাতে নাই।
না, এই যে এইটাই আটকে রাখবো, এই যে দেখছেন সোজা করে রাখছে।
চিকন কাঠি দুই সাইডে দিয়া দিলে।
না, কাটি দিলে আবার পা নরম তো, আমি এই জন্য শক্ত কাগজের ইয়া স্টিক ব্যবহার করছি।
নড়াচড়া করতে
খাড়ি তো ফাওয়া ইয়া কত কথা তো গলা কথা তো
যেন।
ধরেন ধরেন, এমনি ধরেন,
তোমার তো এই যে লজেন ফজেন লাগাইতে হইব।
যেটা দিছি এটা দিয়েও সমস্যা নাই।
পরে দূরে নিয়েছেন না?
হ্যাঁ, উঠতেছে, উঠতে পারতেছে না আর কি, এইখান থেকে ওইখানে, এইখান থেকে ওইখানে যাচ্ছে।
এই গোস কাপড় অ্যান্টিসেপটিক দেওয়া, গোস কাপড় অ্যান্টিসেপটিক দেওয়া মনে ধর্ম।
পরে পা তো ভাঙা, পরে আমি ধরে নিয়ে আসছি। এটা মনে হয় ক্ষুধা লাগছে, হা করতেছে খালি।
লন্ডন লন্ডন
পোক খাবে, ওই যে ঘাস পোকা আছে না, ঘাস পোকা নিয়ে পাল্টাছেন, পালেন, সমস্যা নেই, কই রাখবে না।
হ্যাঁ, পালি না তো আমি।
এখন তো আপনার কাছে আছে, পালতে থাকেন।
এখন তো ছেড়ে দিলে তো কই যাবো।
আর নাইলে ওই যে যারা পাখি ব্যবসা করে না, ওদের কাছে দিয়ে দেন,
শ্রীপুর চৌরাস্তা একটা দোকান আছে, নিয়ে দিলে পারবো।
ওরা এটারে পালবো, বড় করে হয়তো ছাইরা দিব।
ওনারা এখানে দেখি দুইটারই রেখে দেয় যে পাখি,
এটা তো রাখবোই, কারণ এটা কাহিনী আছে। এটা তো দেখতে খুব সুন্দর, কিন্তু সে যে কি খায়, হ্যাঁ সে যে কি খায়, এই হইলো কথা।
টিয়া টিয়া পাখির মতো প্রায়।
এটা যার কাছে দিবেন আরে কইবেন 20 দিন মিনিমাম তারা রাখতে, 20 থেকে 30 দিন
এভাবে থাকবো 20 দিন।
এমনি কোনো মেডিসিন দিতে হবে না মানে কোনো?
পরে খুলে কোনো খাঁচা টাচা আছে?
ধরুন এই দিন ভিতরে
না না, কিচ্ছু নাই তো। দেন, এটার ভিতর দিয়ে দেন।
উড়ে যাবো গা।
না, উড়বে না। ধন্যবাদ, আসসালাম।
এটা তো আবার সমস্যা।
না, উড়বে না।
এক মিনিট কথা কোন যাব মোবাইলে,
মোবাইলে।
আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে হঠাৎ।